শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি Paneer Yakhni করিয়া যতন। এখানে বন্ধুরা 200 গ্রামের মতন পনিরকে আমি কিউব আকারে কেটে নিয়েছি। 2 ইঞ্চ মতন আদা, 6 কোয়া মতন রসুন আর একটা পেঁয়াজ, একটু বড় সাইজের পেঁয়াজকে খুব ভালো করে মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়েই স্মুথ পেস্টটা বানিয়ে নিচ্ছি। এদিকে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামকেও ছোট ছোট করে কেটে নিয়েছি কিউব আকারে। পরিমাণ মতো রিফাইন অয়েল গরম করে নিয়ে খুব ভালো করে পনিরগুলোকে উল্টে পাল্টে হালকা একটা গোল্ডেন কালার আসলেই উঠিয়ে নেব। এগুলোতে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবারে আমি এটাকে উঠিয়ে গরম জলের মধ্যে রেখে নিচ্ছি আর গরম জলে অল্প একটু নুনও দিয়ে নিয়েছি। পনির ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যে বন্ধুরা পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নেব আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, তাতে করে খুব সুন্দর একটা কালার আসবে। গুঁড়ো মশলার মধ্যে বন্ধুরা আমি 1 টিস্পুন মতন ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে নিচ্ছি। মশলাটার সাথে ক্যাপসিকামটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তাতে করে ক্যাপসিকামটা হালকা ভাজাও হবে আর এর ক্রাঞ্চটাও হারাবে না। 3 টুকরো পনির আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি, এটাকে খুব ভালো করে পিষে নিচ্ছি, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। তাতে মশলাটা খুব ভালোভাবে কষে গিয়েছে দেখুন, আর ক্যাপসিকামের ক্রাঞ্চটাও হারায়নি। এই পর্যায়ে বেটে নেওয়া স্মুথ পেস্টটা দিয়ে নিচ্ছি। বেটে নেওয়া মশলাটা দিয়ে নেওয়ার পরে অল্প একটু জল দিয়ে নিচ্ছি, করে এটাকেও কষিয়ে নেব। মশলাটা দেখুন কষানো শুরু করেছি। ঝালের স্বাদটা ব্যালেন্স করতে অল্প একটু সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। পনির ভেজে যে উঠিয়ে রেখেছিলাম বন্ধুরা, তার মধ্যে 1 চামচ টক দই আর কিছুটা গুঁড়ো দুধকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে নিয়েছি। যে কোনো বড় নামি দামি রেস্তোরাঁয় Paneer Yakhni নামে যে রেসিপিটি বিক্রি হয়ে থাকে, আজ সেটাই বানানোর চেষ্টা করেছি আমি আমার মতন করে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা, আর তেলও ছেড়ে এসছে, তেলটাও খুব ভালো করে ছেড়ে নিয়েছে। এবারে আগের থেকে ভেজে রাখা পনিরটা দই আর গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। আমার Paneer Yakhni রেডি হয়েই এসছে। ওপর থেকে অল্প একটু হাতে করে ক্রাশ করে কাসুরি মেথি দিয়ে নিচ্ছি, অল্প একটু শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি আর 1 টিস্পুন মতন বাড়িতে বানানো গাওয়া ঘি দিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। Paneer Yakhni একেবারে রেডি। আমি গ্যাসের আঁচ বন্ধ করে নিচ্ছি। একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
সকালে বন্ধুরা বানিয়েছিলাম Paneer Yakhni, আর আজকে এই Paneer Yakhni দিয়েই তৈরি করব Paneer Yakhni বিরিয়ানি।
তাও আবার প্রেশার কুকারে। আপনাদের কাছে অনুরোধ রাখলাম, অবশ্যই চেক আউট করে নেবেন।